কি গো, কি করছো?
মা
পতাকা আঁকাচ্ছি, পতাকা।
হ্যাঁ,
বেটি রং করবে।
ও মেয়ে রং করবে, বাবাতে আঁকিয়ে দিচ্ছে।
এই যে আমি
কি কি আঁকিয়েছো দেখি?
এই যে এইটা আঁকাইছে, এইটা আঁকাইছে, এইটা আবার এইটা আঁকাইছে।
আপেল, বক্স, ন্যাশনাল ফ্ল্যাগ আর ডায়মন্ড।
ডায়মন্ড কই? ডায়মন্ড ওই, ও এটা ডায়মন্ড।
এই যে ডায়মন্ড।
হ্যাঁ, ভালো হয়েছে। তো বন্ধুরা, মেয়ের নতুন নতুন বই দিয়েছে সব, ওইটাই ওর বাবা নাম টাম লিখে নিল, দিয়ে এখন আর্ট করে দিচ্ছে।
গ্লাসটা আঁকাইছি, হ্যাঁ, বল আঁকাবো না,
মেয়ে রং করবে ওই জন্য। তো আর কি আঁকাবে দেখি?
গাছ আঁকাচ্ছে এবার, গাছ, জল,
গাছ আবার কি? বলো গাছ না, বলো গ্লাস।
গ্রাস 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 গ্রাস
গ্লাস না, বলো গেলাস না, গ্লাস।
গাছ,
মুখে আসে না?
এই জলের খাওয়া গাছটা, হ্যাঁ গাছ,
হ্যাঁ হ্যাঁ, জল খাওয়ার কি গাছ? গাছ না, বলো গ্লাস।
গ্লাস
গেলাস
এ মুখেই আসছে না, বলো গ্লাস।
গ্লাস।
হয়েছে।
কই দেখি।
দেখি
হ্যাঁ, সিজার মতো। সিজা ছোট, ওই জন্য গ্লাসটাও ছোট্ট। বাবা কি সুন্দর আঁকিয়েছে না মাম্মা? বাবা খুব সুন্দর তো। তুমি আর্ট শিখতে নাকি?
হ্যাঁ শিখতো তো, শিখতো তো।
হ্যাঁ শিখতো? কার কাছে রে?
কোনোদিন শিখিনি, সিজার কাছে শিখছি
ঠিক আছে, আপেল
হ্যাঁ,
সব সিজার কাছে শিখছি।
সৃজার কাছে শিখেছে। তুমি কি বাবার আর্টের টিচার তাহলে?
ছোটবেলা না, আমি তো জন্ম হওয়ার পরে এখানটায় চলে আসি।
ও আচ্ছা আচ্ছা।
আরে
হয়ে গেছে।
পিসুর কাছে শিখেছে নাকি জিজ্ঞাসা করো তো।
হ্যাঁ
না
হ্যাঁ,
হ্যাঁ,
না, আমি কারো কাছে শিখিনি, সিজার কাছে শিখেছি। ক্লাস
সৃজার কাছে। তুমি কার কাছে আর্ট শিখবে মা?
আমি পিসুর কাছে, পিসু।
পিসুর কাছে।
হ্যাঁ, আমার যখন বড় বড় রং হবে তখন।
হয়ে গেছে, আমার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ওর পিসু আর্ট শেখায়, তো পিসুর কাছে আর্ট শিখবে।
আর টুপি আঁকানো যেত, আর আঁকাবো না থাক।
কি
আর টুপি আঁকানো যেত, আর আঁকাবো না থাক।
টুপি আঁকানো যেত? ও মা, এই হোমওয়ার্কটা করে নাও, লেখাটা করে নাও, এটা করে নাও, তার ভাত খাইয়ে দেবো।
নে, হয়ে গেছে।
এটা করো।
আমি রং করি, যে রং দে।
না না,
আচ্ছা, রং করবো না, রং করবো না।
তোমার কতগুলো বই দিয়েছে মা? কতগুলো বই?
একটা, দুইটা, তিনটা,
দেখি,
নয়টা, নয়টা,
চারটা, পাঁচটা,
একটা, দুটো,
নয়টা।
ছয়টা।
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আর একটা, এই একটা, এই একটা, এটা ধরিনি, নটা, নটা।
আর একটা আছে, আরেকটা কই? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
মেয়ে নার্সারি বিতে উঠলো এইবারে, তো নখানা, আট নখানা বই, আটের বই দিয়ে নয়খানা বই।
তোর লেখাই তো কমপ্লিট হলো না মা।
তো বাবা মেয়ে মিলে দেখো।
মোম রং দিয়ে কর, মোম রং দিয়ে ভালো হয়, ওগুলো দিয়ে ভালো হয় না।
চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।